হুজুর আপনাকে কেমন করে ঠকাচ্ছে দেখুন। আপনার সাইকেলটা চুরি হয়ে গেল, আপনি হুজুরের কাছে কাঁদতে কাঁদতে, হ্যাঁ মমতা ব্যানার্জি সাইকেলটা বড় ছেলে চুরি করে নিয়ে চলে গেল। হুজুর দেখছে এই একটা সুযোগ, তাহলে বেতন কম কিছু ঝাড়তে হবে। তখন বলছে শুনুন, এক কাজ করে দেবো, তবে সাইকেল হাতটা দেখে এরকম করে মিচে মিচে করে বলছে নিজেদের লোকের কাজ। আচ্ছা সাইকেল কি আমেরিকার লোক চুরি করতে আসে? তো নিজের লোকই করে। আপনার গ্রামে আমি সাইকেল চুরি করতে আসবো জীবনে? হ্যাঁ, মানে এটাও চিটিংবাজির একটা লক্ষণ। কি বলছি বুঝতে পারছেন না? এটা চিটিংবাজির একটা লক্ষণ। ও হাত থেকে বলছে পাশের বাড়ি দুই একদিনের মধ্যে হতে পারে, নাম বলা যাবে না, আমি তোকে চার কোটি টাকা দেবো, নামটা বল, দেখ তোর পাছার চামড়া থাকে কিনা। শুধু বলছে নাম বললে ঝামেলা লেগে যাবে, তুই বল না ঝামেলা আমরা করবো, তুই নামটা বল আগে, জীবনে বলতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন? আর এক চিটার নে বলছে তাহলে কি করবো, সাইকেলটা চুরি হয়ে গেল। তো বলছে ঠিক আছে ষাট টাকা দেন, হালকা তাবিজ দিই, ওই মেন গেটের সামনে ঝুলিয়ে রাখবেন, দেখবেন চার পাঁচ দিনের মধ্যে সাইকেল আসা সম্ভব না। তাবিজে লিখেছে কি লিখেছে কি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এইটা লিখে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? এটা কি করেছে? লিখে দিয়েছে। হুজুর ওই লোকটাকে কত দিক থেকে ঠকালো? এক, প্রথম নম্বর ষাটটা টাকা ঝেড়ে দিল। দ্বিতীয় কথা, আশেপাশের লোক নিয়েছে বলে মনে সন্দেহ জাগিয়ে শত্রু বাড়ালো। ভালো করে বুঝবেন। তিন নম্বর কথা, আয়াতুল কুরসির তাবিজ লিখে দিল, একটা অন্যায় কাজ করলো। হুজুর ঠিক কাজ করতে পারতো কতটা? লোকটাকে যদি বলে দিত ঘুমানোর সময় আয়াতুল কুরসিটা পড়বেন, গায়ে ফুঁক দেবেন, আপনার সাইকেল আর কোনোদিন চুরি হবে না, আল্লাহর জিম্মেদারিতে থাকবে। তাহলে হুজুর ইচ্ছা করলে একটা সুন্নত ওকে শিখিয়ে দিতে পারতো, পারতো কি পারতো না? পারতো। আর ওকে যদি আয়াতুল কুরসিটা কোরআনে এই জায়গাটা আছে খুলে যদি দেখিয়ে দিত, আর ওই লোকটা যদি প্রত্যেক অক্ষর যদি একটা একটা করে পড়তো, দশটা করে নেকি ও পেত, এও পেত, তাই না? তাহলে ওকে নেকি থেকে বঞ্চিত করলো, সুন্নত থেকে বঞ্চিত করলো, পাপ কাজে লিপ্ত করে দিল, ষাট টাকা ধ্বংস করে দিল। হুজুর উপকার করলো না ক্ষতি করলো? হ্যাঁ, মারাত্মক ক্ষতি করলো। আমি যে লোকটা বাড়িতে বসে বসে খাচ্ছিলাম, এ বললে আর জীবনে আমাকে দাওয়াত করবে না, না করলেও আলহামদুলিল্লাহ। কি বলছি বুঝতে পারছেন? আর আমাকে এই গ্রামে আর আনলে ওর বাড়িতে অন্তত আমাকে আর খাওয়াবে না। দেখবেন ওই আমি যে ঘরটায় বসে আছি ওই ঘরটাতে চারটে ল্যামিনেশন করে তাবিজ টাঙানো আছে, বড় বড় চারটে, একটা ঘরে চারটে, আমি নিজে দেখেছি।
কি বলছি বুঝতে পারছেন না? চারটে। তার মানে কি ওর মাথায় কে গোবর ঢুকিয়েছে যে এই তাবিজটা টাঙাও তোমার আর বিপদ আপদ আসবে না? কে বলেছে তোমাকে? আমার দিকে বলুন, কে বললো এটা? কে তোমাকে যুক্তি দিল? আল্লাহ কোরআনে বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, আমি কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের শিফা রয়েছে কল্যাণের জন্য। কি বলছি বুঝতে পারছেন? কল্যাণ কিসে? কিসে কল্যাণ? কোরআন তেলাওয়াতের মাধ্যমে কল্যাণ। অসুস্থ আপনি, কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ তেলাওয়াতের বরকতে আপনাকে কল্যাণ দেবে। কি বলছি বুঝতে পারছেন? আয়াতুল কুরসি পড়ুন, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ পড়ুন, কুল আউযু বিরাব্বিন নাস পড়ুন, ফালাক পড়ুন, এইগুলো পড়ুন, তেলাওয়াত করুন। এই তেলাওয়াতের বরকতে আল্লাহ আপনাকে সুস্থ করবে। কিন্তু কে যে আপনাকে বলে দিল যে এইটা বড় করে বেঁধে বাড়িতে ঢুকিয়ে রাখে দাও, সব উপকার তোমার হবে? এটা হচ্ছে বোকা, বোকা লোকের পরিচয়। বলছেন কেন? আমরা জানি যে আপেল খেলে শরীরে রক্ত হয়, তাই না? ভিটামিন হয় ডাক্তাররা বলে। এখন তাই বলে কেউ যদি আপেল এখন বগলে বেঁধে ঘোরে, তা তো কাজ হবে না। কাজ হবে না। মাগুর মাছ খেলে ডাক্তার বলেছে শরীরে রক্ত হবে, তাই বলে মাগুর মাছ পলিথিনে করে পকেটে করে নিয়ে ঘুরলে হবে? খেতে হবে। হুজুর আপনাকে কোরআন পড়া থেকে দূরে সরিয়ে দিয়েছে। হুজুর যদি বলে দিত প্রত্যেকদিন আয়াতুল কুরসিটা পড়বে বাপ বাড়িতে, তাহলে উপকার হতো কি হতো না? হতো, অনেক উপকার হতো না? ওকে এই কথাও বলে দিল না, শর্টকাটে বলে দিয়েছে এইটা টাঙিয়ে রাখো বাড়িতে। আল্লাহু আকবার। শর্টকাটে বুদ্ধি একদম যাবেন না। আমি একটা হাদিস বলে দিয়ে যাচ্ছি, হাদিসটা আমল করুন। আল্লাহ রাসূল বলেছেন, কোন বাড়িতে যদি সূরা বাকারাটা যদি কেউ তেলাওয়াত করে, সূরা বাকারা, তাহলে তার বাড়িতে চল্লিশ দিন পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন? ইমাম সাহেবের উচিত ছিল সূরা বাকারাটা ওকে শিখিয়ে দেওয়া। হ্যাঁ, কিচ্ছু করলো না, বড় একটা ফতোয়া দিয়ে দিল, ফদ্দ দিয়ে বলছে চার কোনায় চারটে মেরে দাও। আমি যে বাড়িতে গিয়ে একটু শুয়েছি, আমি ওই জন্য ভাত খেয়ে আর ওখানে ঢুকিনি। আমি ওই লোকটা হয়তো খারাপ ভাববে যে আমার বদনাম করে দিচ্ছে, আল্লাহর কসম না, আমি আপনার বদনাম করছি না, আমি আপনাকে দিয়ে মানুষকে ভাবাতে চাইছি, একদম নয়। মাথায় থাকবে কি বলছি? কোরআন তেলাওয়াত করবেন বাড়িতে, মসজিদে ফরজ নামাজ পড়বেন, সুন্নতগুলো পড়বেন কোথায়? বাড়িতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্নত বাড়িতে পড়ো, কারণ তোমরা ঘরগুলোকে কবরস্থানে পরিণত করো। ফরজ নামাজ মসজিদে হয়ে যাবে, চলে আসবেন কোথায়? কোথায়? বাড়িতে। সুন্নত নফল কোথায় পড়বেন? বাড়িতে পড়বেন।
নফল নামাজ বাড়িতে পড়ে না, সুন্নত বাড়িতে পড়ে না, কোরআন তেলাওয়াত হয় না, সস্তাতে তাবিজ দিয়ে ও বাড়িটাকে পবিত্র রাখতে চাইছে। কে বললে সব গোপাল ভাঁড়ের যুক্তি? মানুষ কত বড় চালাক। আমি এসব কথা বলি আর কিছু হুজুর আমার উপরে খুব গাল দেয়, মোবাইলে দেখবেন খুব গাল দেয়, আর তুই যত পারবি গাল দে, আমি বলেই যাব। আপনাদের এখানে মানুষ মারা টারা গেলে ওই কোরআন খতম চল্লিশা এসব হয়? হয়? হ্যাঁ, ভালো করে করুন, বেশি বেশি করে করুন। একটা কথা বলে দিই, মানুষ কত বড় বোকা, এটা করা যাবে কি যাবে না ফতোয়া দিইনি, শুধু কত বড় বোকা এটা দেখে না। আপনার আব্বা মারা গেল, আপনার আব্বা মারা যাবার পর আপনি বলছেন যে অমুক মাদ্রাসা থেকে দশটা ছেলে আন, আমার বাপের নামে একটু কোরআন পড়াই। ভালো করে বুঝবেন। এখন হাফেজ সাহেবরাও কিন্তু খুব চালাক। আলহামদুলিল্লাহ দেড় ঘন্টা পরে বলছে বাড়িওয়ালার লোককে খতম হয়ে গেছে। তো তখন বলছে হাফেজ সাহেব এত তাড়াতাড়ি হলো কি করে? বলছে আগে আটাশ পড়া পড়া ছিল, মানে মনে হচ্ছে ও কোরআনের কন্ট্রাক্টর। আর এক টিচার। আমার হিফজখানা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসা কেউ দেখেছেন মোবাইলে? কেউ দেখেছেন? দেখেছেন। প্রায় দুইশোর কাছাকাছি ছাত্র কোরআনে হাফেজ হচ্ছে ইনশাল্লাহ, দুইশোর কাছাকাছি হাফেজ হচ্ছে। মোবাইলে এখনই আপনি সার্চ করুন মমতাজুল সাহেবের মাদ্রাসা। তা আমি নিজে হাফেজ নই, আমি মাওলানা, আমি হাফেজ নই। আমি আমার মাদ্রাসায় যে প্রধান শিক্ষক হাফেজ আব্দুল্লাহ, তাকে আমি জিজ্ঞাসা করি যে আব্দুল্লাহ সাহেব, কোরআন যদি একটা হাফেজ যত স্পিডে তেলাওয়াত করলো কতক্ষণ লাগবে খতম করতে? আপনি তো হাফেজ সাহেব, কতক্ষণ লাগতে পারে? ছ ঘন্টা। ছ ঘন্টা। তাহলে আমি বলছি এ ছ ঘন্টা লাগবে যত স্পিডই পড়ুক। তাহলে শবে বরাতের দিন একটা হাফেজ সাহেব তিরিশ জনের লোকের বাড়ি খতম দিচ্ছে, এটা হয় কি করে? তার মানে ও চিটার। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ কি ওকে আপনি জিজ্ঞাসা করবেন যে এগুলো বুঝুন, এগুলো বুঝতে হবে। ছ ঘন্টা একজন হাফেজ বলছে খতম করতে টাইম লাগে, তা শবে বরাতের দিন একটা হাফেজ বারো জনের বাড়ি খতম দেয় কি করে? চারশো ঘর। এবার আপনারা বিচার করুন, খতম হয় তো? খতম হয় আপনারা বলুন। তার মানে এইবার একটা কথা বলি, হাফেজ সাহেবকে যখন বলবেন, আমি কিন্তু আল্লাহর কসম, আপনাদের ইমাম সাহেব থাকলে রাগ করবে, আমি কিন্তু আপনার ইমাম সাহেবের ব্যাপারে বলিনি, আল্লাহর কসম করে বলছি, বলছি না, আমি সমাজকে বোঝাতে চাইছি। কে ইমাম সাহেব আমি জানিও না, আমি এটা বোঝাতে চাইছি যে হাফেজ সাহেব জিজ্ঞেস করবেন হাফেজ সাহেব এত তাড়াতাড়ি হলো কি করে, ও তখন বলবে আগে থেকে সব পড়া ছিল, বলে চালিয়ে দেবে। আমি বলছি হাফেজ সাহেব ঠিক করে, একদম একশো একশো পার্সেন্ট ঠিক। এবছরে তিরিশ জনের বাড়ি পড়লে আর আগামী বছরে ষাট জন ধরে নেবেন।
ঠিক করেছে, কারণ এ বুদ্ধি কে ঢোকালো? আপনার আব্বা মারা গেছে আর মাথার চারিদিকে বসে বসে মাদ্রাসার ছেলেরা কোরআন পড়ছে, আর আপনি কি ভাবছেন আমার বাপ এখন ফেরদাউসে ঢুকে গেছে? হ্যাঁ, নিজের ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে গরিবের ছেলে মাদ্রাসা থেকে ডেকে এনে বাপের নামে খতম দিয়ে যান না, চার আনা নাকি নেই। কি বলছি বুঝতে পারছেন? নিজের বাপের জন্য নিজে পড়ুন, নিজে পড়ুন বাপের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য কোরআনের শিক্ষা অর্জন করা কি ফরজ। আপনার ছেলেকে দামি বাংলা স্কুলে ভর্তি করে পরের ছেলেকে দিয়ে কোরআন পড়িয়ে বাপকে জান্নাতে পাঠাতে চাইছো, টাকা দিয়ে জান্নাত অত সহজ নয়। চার আনা তোমার বাপ নাকি পাবে না। কে বলেছে? ওই জন্য আমরা বলি, এ মসজিদে মক্তব আছে আপনাদের এখানে? এই দেখুন ছিল বন্ধ হয়ে গেছে। মানে যারা বন্ধ করেছে এদের প্রচুর মারের দরকার আছে। শুধু বলছে মসজিদে মার্বেল পাথর লাগাতে হবে, এসি লাগাতে হবে। কে বললো তোমাকে এসি লাগাতে হবে? বিনা এসিতে নামাজ হয় না, বিনা মার্বেল পাথরে নামাজ হয় না। আরে টিনের মসজিদে নামাজ পড়লে যা নাকি, দিল্লি জুমা মসজিদে নামাজ পড়লে একই নাকি। মসজিদের এসি চারটে কালকে খুলে বিক্রি করে দেন, যদি এসি লাগানো থাকে খুলে বিক্রি করুন, করে ওই টাকা যা হবে আলাদা করে হাফেজ সাহেব রাখুন, না হলে এই হাফেজ সাহেবের বেতন বেশি দেন। বলুন পাড়ার প্রত্যেকটা ছেলেকে কোরআন শেখানোর ব্যবস্থা করুন। এই যে কে বলে এটা? মক্তব শুরু করলে বলছে ব্যবসা করা, এই কথা বলে। ছি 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 ছি, আপনাদের বেঁচে থাকার কোনো রাস্তা নেই। যে গ্রামে মুক্ত কোরআনের শিক্ষার ব্যবস্থা নেই সেটা কোনো মুসলিম গ্রাম। ছি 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 ছি। কাল সকাল থেকে জলসা কমিটিকে আমি বলছি, এটা উপদেশ, কাল সকাল থেকে মক্তবের ব্যবস্থা করুন চালু করে। আপনি বুঝতে পারছেন না যে আপনার ছেলেটা অন্তত কোরআনটা শিখুক, আপনি মারা যাবার পরে তেলাওয়াত করবে? আলাদা কমিটি করুন, প্রয়োজনে ইয়ং ছেলেরা প্রত্যেক মাসে দুশো টাকা করে নিজের পকেট থেকে খরচা করুন, মক্তব চালানোর ব্যবস্থা করুন। পৃথিবীর সব থেকে দামি কাজ, সারা পৃথিবীতে যত কাজ আছে সব থেকে দামি কাজ কি? কোরআন শিক্ষা অর্জন করা। আর সেইটাকে মসজিদে বন্ধ করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মাদ্রাসা খুলেছিলেন কোথায়? মসজিদে নববীতে প্রথম মাদ্রাসা। হাজী সাহেব কেউ আছেন এখানে? কে আছে হাজী সাহেব? হাত তুলুন একজন, আমি কিছু ধরবো না, তুলুন হাজী সাহেব হাতটা তুলুন আপনি।
কেউ নেই? ও আছে নেই? নিয়ত করুন আমার সঙ্গে যাবেন ওমরা করতে, অন্তত পক্ষে ওমরা হজটা করে আসবেন। নিয়ত করুন, আমার ট্রাভেলস থেকে সস্তায় নিয়ে যাব। যে কথা বলছিলাম, মসজিদে নববীতে মক্কা মদিনার লোকের চরিত্র, আল্লাহর কসম করে বলছি আমি, মক্কা মদিনার লোকের চরিত্র মসজিদে নববীতে কয়েক লক্ষ কোরআন রাখা আছে, কয়েক লক্ষ। একটা একটা থাম্বাতে মনে হয় একশো দেড়শো করে কোরআন রাখা। মক্কা মদিনার মানুষ কি করে জানেন? জোহরের নামাজ শেষ হলো, খাজুর আর জমজমের পানি ডান দিকে রাখলো, হেলান দিয়ে বসলো, একটা চেয়ার পাওয়া যায় ওখানে নামাজ মুসাল্লা, ওতে হেলান দেওয়া সিস্টেম, ওইটাতে বসে কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিল। আমি আল্লাহর কসম করে বলছি, আমি মক্কাতে মদিনাতে এই নিয়ে আট থেকে নয় বার গেছি, নয় বার, আট থেকে নয় বার মনে হয় আমি গেছি। আবার ফের যাবো আগামীতে ইনশাআল্লাহ। প্রায় প্রত্যেক মাসে মাসে দু মাস এক মাস অন্তর অন্তর আমি যাই। মক্কাতে দেখেছি হোটেলে স্বামী স্ত্রী, এ পার্কে রাতের বেলা একটা একটা লোকের দুটো তিনটে করে স্ত্রী, সৌদি আরবের লোকেদের চারটে স্ত্রী, স্বামী বসে আছে, চারটে বউ চারদিকে বসে আছে। আমরা কি হলি? ফ্রি ফায়ার, পাবজি, মোবাইল, তাই না? আল্লাহু আকবার। স্ত্রী চারজন চারদিকে বসে আছে, স্বামী বসে আছে এক সাইডে, সবাই কোরআন তেলাওয়াত করছে, সবাই কোরআন তেলাওয়াত করছে। কি বলছি বুঝতে পারছেন না? এইবার আপনাদেরকে বলছি, মক্তব চালু করুন মসজিদে, কোরআন শিক্ষার ব্যবস্থা করুন ইনশাআল্লাহ। গ্রামের লোক উদ্যোগ নেব ইনশাআল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব যে মসজিদে তেলাওয়াত হয় না বা তেলাওয়াত শেখার ব্যবস্থা নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ো বুড়ো সাহাবীদেরকে নিয়ে, বুড়ো আবু বকর, ওমর, উসমান, আলী, বুড়ো বয়স্ক সাহাবী, তাদেরকে কোরআন শেখানোর ব্যবস্থা করেছিলেন মসজিদে নববীতে। কি বলছি বুঝতে পারছেন? মক্তব চালু করুন মসজিদে, সকাল বিকাল মক্তব, বাচ্চাদের কোরআন শেখানোর ব্যবস্থা করুন ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করব। তাহলে আমি যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এসেছি, এর মাঝখানে আমি আর দুটো একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যতটুকু দেয় তোমরা ততটুকু গ্রহণ করো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করে তোমরা কি করো, তার থেকে বিরত থাকো। তাহলে আমলের ক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যা তা আমল করে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ কোরআনে যে শব্দগুলো ব্যবহার করেছে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ বলছে তারপরেও তাদেরকে ধরে জাহান্নামে ভরবে।
এ আমল ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আল্লাহ তো বলছেন আমল করে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও ভরবো কোথায়? জাহান্নামে। কারণ কি? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুযায়ী আমল হয় নেই, তাই না? সালাম ফিরিয়ে দিলে ইমাম সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলতে হবে? নামাজে সালাম ফেরালে এবার কি বলবেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যত জিকির আছে আপনি করবেন, তাই না? আর আমাদের কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। সবাই মিলে দোয়া করতে লেগে গেল। করে আপনাদের এখানে করে? অনেক জায়গায় করে না? করে। মানে একটু জিকির করতে দিতে হবে, তার সঙ্গে আল্লাহ কিছু কথা বলতে হবে, তার নিজের কিছু অভিযোগ সে নিজে নিজে কিছু বলবে, তাই না? হ্যাঁ? কিচ্ছু না, সালাম ফেরানোর পরেই সবাই হাত তুলে আমিন আমিন আমিন। ইমাম সাহেব দোয়া করছে, সবাই আমিন আমিন করছে। করছে কি করছে না? এইটা নিয়ে আমি আগে করতাম, আমি আগে করতাম। এবার হজ করতে যখন গেলাম মক্কাতে, আমি দেখলাম পৃথিবীতে সব থেকে বড় দোয়া কবুল হবার জায়গা মক্কা, কাবা। কাবায় দেখছি এসব কোনো সিস্টেম নেই। হ্যাঁ, মসজিদে নববী, নবী যে মসজিদে নামাজ পড়াতেন ওই মসজিদে এরকম নেই। কি বললাম বুঝতে পারছেন না? তখন আমি মনে মনে ভাবলাম যে এটা সত্যি হাদিস আছে কিনা দেখি। তদন্ত করে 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 দেখলাম যে নামাজের পরে জমাতবদ্ধভাবে দোয়া করতেই হবে। আমি যেরকম কোনো হাদিস এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না। দোয়া করুন, আপনি একা একা করুন। আমি বলছি না এটা বেদাত, এটা শিরিক, এটা কাবিরা গুনাহ, পাপ, আমি কিচ্ছু বলিনি। বলেছি? বলেছি? বলিনি। আমি আপনাকে বলতে চাইছি যে কোনটা ভালো আর কোনটা মন্দ এটা বুঝুন আপনি আগে। সালাম ফেরা হয়ে গেলে অনেক তসবিহ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাম ফেরাবার পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ওয়াজাবাত লাহু, আল্লাহ নবী বলছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। আয়াতুল কুরসি পড়ার সুযোগ দেয়? সুযোগ দেয়? তাই না? তাহলে আমরা কোনো কাজ করব, করার আগে কি করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলিয়ে দেখব, তারপর কে করব। আল্লাহ আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসতে পারি কি না? ইনশাআল্লাহ আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলবো ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা মানুষ জীবন যাপনের ক্ষেত্রে সর্বোত্তম নমুনা কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হয় না খারাপ? ভালো। এ কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আপনাকে পবিত্র হয়ে থাকতে হবে, এ কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বসে পানি পান করতে হবে, এ কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাবার আগে বিসমিল্লাহ বলে খেতে হবে, এটা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সারা পৃথিবীর উন্নত মানের আদর্শ প্রতীক কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ। ওই আপনাদের বক্তা কই? না, টাইম আসে বললে তো আমি আর বেশিক্ষণ বলতে পারবো না। আর এক ঘন্টা? জি না, আমি অতক্ষণ বলতে পারবো না। আমি এমনিতেই আমাকে যে নিয়ে এসছে জানে আমার মাদ্রাসা একটা বড় বিপদ হয়ে গেছে। আমি দশ মিনিট বলছি, তার মধ্যে আপনি ব্যবস্থা করুন, বক্তা আমাদেরকে ফিরুন। আমি কি বলছি, আমাকে বেশি বলতে যে বেশি বলবো, কিন্তু ওই কথা আর আপনার জ্ঞানে আসবে না। এবার হবে টাইম পাস, একদম খোলা কথা আমার কাছে। আমি দশ মিনিট বলছি, আমি তো এখনো কথা শেষ করিনি, আমি তো কথা বলছি। এক।